সম্মানীয় মৎস্য চাষি ভাইয়েরা, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি হলো তারা বাইং মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা তারা বাইং মাছের পোনা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, তারা এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই মাছগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকেই উন্নত মানের তারা বাইং মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সততার সাথে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। আপনারা যারা তারা বাইং মাছ চাষ করে অল্পতে লাভবান হতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। তারা বাইং মাছের পোনা অল্প খরচে এই মাছগুলো বাজারজাত করা যায় এবং 4 থেকে 5 মাসে এই মাছগুলো বাজারজাত হয়। আপনারা যারা কম খরচে মাছ চাষ করতে চান, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই উন্নত মানের তারা বাইং মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি।